5 star, 5 star, Eicher 480।
5 star. 1,80,000।
1,80,000।
অনেকেই কিন্তু কেক বেচা ভাইরাল হয়ে যাচ্ছে, আর কালাম ভাই কিন্তু ট্রাক্টর বিক্রি করে ভাইরাল।
সব ওই উপর আল্লাহর ইচ্ছা, উপর আল্লাহর।
সব হলেও পুরোলার ইচ্ছা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি জাহাঙ্গীর ভাই, জেআর ট্রাক্টর বিডি থেকে আবারও পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম কালাম ভাইয়ের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন তো নাকি?
হ্যাঁ, ভালো ভালো।
তো ভাই আপনার এইখানে গাড়ি নিলেই মনে করেন যে কম দামে গাড়ি, আর আপনার যে গাড়িগুলো আনছেন, হ্যাঁ, সবগুলা গাড়ি হলো মনে করেন যে ভাইরাল গাড়ি।
হ্যাঁ, ভাইরাল গাড়ি, এই যে ভাইরাল গাড়ি, 5 star, 5 star, Eicher 480।
ওই যে 5 star Eicher 480 5 star. হ্যাঁ, গাড়ি তো ভাই একেবারে নতুনের মতো দেখা যাচ্ছে,
হ্যাঁ, 5 স্টার। হ্যাঁ, একবারে নতুন গাড়ি, কোনো কিছু খোলা ফিটিং কর নাই, খালি ক্লাস প্লেটটা খোলা পড়ছে।
শুধু ক্লাচ প্লেটটা খোলা পড়ছে।
হ্যাঁ, ক্লাস প্লেটটা। গাড়ি হলো 21 সাল, নাম প্লেট 22 সালে ডেলিভারি।
21 সালের নাম প্লেট, 22 সালের ডেলিভারি।
হ্যাঁ, আমার ঘন্টা বেহে খালি ঘন্টার কথা কয়। হ্যাঁ, এই গাড়িটা ঘন্টা কয়া দেই,
বলে দেন কত ঘন্টা চলছে?
এটা 2593 চলছে। হ্যাঁ হ্যাঁ, 2593 ঘন্টা।
2593 ঘন্টা। তাহলে তো ভাই নতুন গাড়ি বলা চলে,
হ্যাঁ, একবারে নতুন গাড়ি। আবার কত কবো যে হয়তো ভাই এই 22 সালের গাড়ি এত কম ঘন্টা চলছে কে? এখন এনে একটা বিষয় আছে যে যে বিলে বড় বড় মাছ থাকে ওই বিলে অনেক ছোট মাছ থাকা পারে না।
ছোট মাছ থাকা পারে না। হ্যাঁ, এটা ঠিক বলছেন।
কথা বুঝছো?
হ্যাঁ,
এই গাড়িটা যার গাড়ি দিয়েছি, বাড়ির পাশে সোনালিকা 60 গাড়ি হচ্ছে চারটে, চারটে সোনালিকা 60 গাড়ি, ওই গাড়ি দিয়ে মানুষ হাল ভাই, এই গাড়ি দিয়ে মানুষ হাল বানাই।
চারটা। আর আইসার 480 হালের রেজাল্টটা কিন্তু কতটা একটা ভালো না, ফিনিশিংয়ে কম, ফিনিশিং কম,
হ্যাঁ, কিন্তু এই গাড়ি টলির জন্য একবারে সেরা গাড়ি।
টলির জন্য সেরা গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়িটা আবার ডুয়েল গ্লাসের গাড়ি।
ডুয়েল গ্লাসের আইসার 480, রোটাভেটারও নতুন তো দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, রোটাটা একবারে ফ্রেশ, একবারে নতুন ফ্রেশ।
নতুন রোটাভেটার।
রোটাটা দেখাও, তারপরে আমি রেটটা বলতেছি।
তো গাইজ দেখেন, রোটারও নতুন, ডুয়েল গ্লাসের আইসার 480, আপনার চাষের ট্রাক্টর, Mahindra মাস্কিও রোটাভেটার 48 ব্লেডের। আর গাড়িও কিন্তু অনেকটাই ফ্রেশ,
রোটাটাও খোলা পড়ে নাই, রোটাটাও খোলা পড়ে নাই।
খোলা পড়ে নাই না, আসলে রোটারে কোনো কিছু খোলা পড়ে নাই।
না না না, একবারে ফ্রেশ।
এটা কি আজকে নিয়ে আসলেন?
হ্যাঁ, এটা এই যে কিছুক্ষণ আগে নিয়ে আসলাম, মনে হয় 20-25 মিনিট হয়।
কিছুক্ষণ আগে নিয়ে আসলেন তাই না? 20-25 মিনিট হয়। তো জি জি, দাম বলেন, দাম বলেন, দামের অপেক্ষায় আছে আমার কাস্টমার।
এটা দামটা কি বলা যাবে? 4805 5 তারা
480 5 তারা
ফেরা কইতেছি 2593 ঘন্টা চলা, মাত্র 7,50,000 টাকা দাম।
রোটা সহ দিয়ে দিবেন, রোটা সহ দিয়ে দিবেন 7,50,000 টাকায় 2500 ঘন্টা চলা।
হ্যাঁ, রোটার সহ, রোটার সহ। হ্যাঁ, 7,50,000 টাকা, 2593 ঘন্টা চলা গাড়ি।
আসলে ভাই আপনি কম দামে ট্রাক্টর দেন, বুঝছেন? আসলে 485 কত?
485 মাত্র 2 লাখ, 2 লাখ 10।
2,10,000।
হ্যাঁ, 2 লাখ 10, 17 সালের।
17 সালের গাড়ি 2,10,000।
হ্যাঁ হ্যাঁ, 2 লাখ 10।
তো গাইজ কি আর বলবো, 485 চাবি দিলে স্টার্ট।
টোকায় টোকায় স্টার, টোকায় টোকায় স্টার। হ্যাঁ, 5450,
কত?
2 লাখ 50।
2,50,000।
হ্যাঁ হ্যাঁ, 19 ডেলিভারি,
2,50,000 54 50।
19/6 ডেলিভারি, ট্যাফের 5450, চাকাগুলো তো অরিজিনাল তাই না ভাই?
হ্যাঁ, অরিজিনাল টাকা।
2,50,000। এরপর
হ্যাঁ, তারপরে সোনালিকা 35।
সোনালিকা 35 সুপ্রিম,
হ্যাঁ হ্যাঁ, সুপ্রিম।
এটা কত সালের?
এটা হইলো নাম প্লেট 19 সাল, ডেলিভারি হইলো 22 সাল।
রিসেল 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 তাহলে।
হ্যাঁ, রিসেল ডেলিভারি 22 সাল।
হ্যাঁ, এটার দাম কত?
এটা 4,30,000।
4,30,000।
হ্যাঁ, 4,30,000।
তো গাইজ 4,30,000,
1,80,000, 1,80,000।
1,80,000। বাইরে ভাই 1,80,000 আইসার দাও।
আইজার তাও 485।
485 লাল মডেল, টোকায় টোকায় স্টার্ট।
হ্যাঁ, লাল মডেল, টোকাই টোকাই স্টার। এমনি গাড়িটা এই যে সামনে একটু জালটা একটু সমস্যা, ওই যে গিয়ার লিভারের গুটকি দুইটা গাড়ি কিন্তু গিয়ার বক্স ইঞ্জিন এগুলা কিন্তু একবারে টনটনা, কোনো জায়গাতে কিন্তু একটু ঘামুনা নাই।
না না, এগুলা fresh,
Engine, gear box, hydraulic pump এগুলা গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে 1,80,000।
হ্যাঁ, 1,80,000,
তো ভাই কালাম ভাই পুরাতন ট্র্যাক্টরে কিন্তু গ্যারান্টি দিয়ে দিছে।
1,80,000।
আপাতত এই আইসার 485টার 1,80,000 টাকায় দিচ্ছে আপনাদের। এরপরে দেখাবো Mahindra 5 লাখ,
5 লাখ, 5 লাখ, নাঙ্গল শো, নাঙ্গল শো 5 লাখ।
নাঙ্গল সহ 5 লাখ। কি ভাই এটা কি বলেন? Mahindra Yuvo 575 DI 5 লাখ টাকা দিচ্ছেন নাঙ্গল সহ।
হ্যাঁ, 5 লাখ নাঙ্গল শো। তারপরে একটু ফাঁক ফাঁক আছে আর কি।
তারপরে একটু দামাদামি করার অপশন আছে না?
হ্যাঁ, আছে।
তো গাইজ দেখেন 5 লাখ টাকায় দিচ্ছে রোটাভেটার সহকারে Mahindra Yuvo 575 DI।
Euro 50, Power steering.
Euro 50 কত? Power steering.
হ্যাঁ, করকরা গাড়ি, করকরা স্টারিং।
কতর মডেল?
এটা হইলো নাম প্লেট 20 সাল, ডেলিভারি 21 সাল,
নেমপ্লেট 20 সাল, ডেলিভারি 21 সাল।
21 সাল।
দাম কত রাখছেন?
3,50,000।
3,50,000।
হ্যাঁ, 3,50,000। পাওয়ার, পাওয়ার।
3,50,000 Power steering. তো গাইজ সোনালিকা 50, কত মডেল ভাই?
সোনালিকা 50। এটা 20 সাল নাম প্লেট।
20-এর নেমপ্লেট, 21 সালের ডেলিভারি।
হ্যাঁ, 21 সালের ডেলিভারি। হ্যাঁ,
টায়ারের বিট তো অরিজিনাল তাই না?
Original half bit,
Original half bit, MRF tyre, 14 size.
4,80,000।
4,80,000 21 সালে।
হ্যাঁ, তাও আবার 21 সালের
তো গাইজ কি আর বলবো, সোনালিকা সুপ্রিম সিরিজের যারা 50 RX নিতে চান, এটা হচ্ছে ম্যানুয়াল, পাওয়ার তো না।
4,80,000। না, ম্যানুয়াল আছে, যাওয়ার তো জায়গা নাই, কোন দিয়ে ঢুকি।
আচ্ছা ওই দিক দিয়ে যাই না।
কেস
কেস 45,
45। হ্যাঁ, একবারে টনটনা গাড়ি, একবার টনটনা গাড়ি।
চাষের গাড়ি,
ওই নাঙ্গল বাসায় দিছি, ওই যে, হ্যাঁ, ওইভাবেই থাকবো 7 দিন।
আর রোটাভেটার ভাষায় রাখছে। হ্যাঁ, কত দাম রাখছেন?
এটা 4,30,000।
হ্যাঁ, 4,30,000 নাঙ্গল সহ।
হ্যাঁ, নাঙ্গল সহ। হ্যাঁ, নাঙ্গল সহ
ভাই দামাদামির অপশন নাই,
আছে, আছে, ওইটা তো ব্যয় জানে।
ওটা তো বেশি না কালামবাড়ি, এখানে দামাদামির অপশন আছে।
ওই মাথা গুলো, এই মাথা গুলো যা মুকুন দেয়া।
4,30,000 গাইস, 4 লাখ। আচ্ছা যান, এত পরিমাণে ট্রাক্টর আসছে কালাম ভাই এবারকার কালেকশনে। কালাম ভাই রাস্তার উপরেও রাখছেন নাকি?
হ্যাঁ, রাস্তার উপরে গাড়ি আছে।
রাস্তার উপরেও আছে গাড়ি। তো এত পরিমাণ কালেকশন রাখছে, তো একটা একটা করে দাম জিজ্ঞেস করলে অনেক সময় চলে যায়। তো প্রিয় দর্শক, কেস 45টি এর দাম রাখছে 4,30,000 টাকা।
4 লাখ।
এখানে দামাদামি করার অপশন আছে। ভাই এটা তো সেই গাড়ি, সোনালিকা 60,
সোনালিকা, সোনালিকা 60। হ্যাঁ, সোনালিকা 60। তারপরে তরতাজা গাড়ি, এই যে দেখো, এই যে সব কিছুই অরিজিনাল আছে, শুধু এই পামটা পাল্টানো আছে, আর পামটা চেঞ্জ করা আছে।
তরতাজা গাড়ি। হ্যাঁ, পাম্পটা চেঞ্জ করা হয়েছে।
গাড়ি ইঞ্জিন গিয়ার বক্স এনে কোনো খোলা ফিটিং হয় নাই।
কত সালের গাড়ি?
এটা ওই যে নাম প্লেট 22 সাল, আর ওই যে 22,
নেমপ্লেট 22। তো গাইজ দেখেন নেমপ্লেট 2022, ডেলিভারি 23, রোটার সহ।
ডেলিভারি 23। হ্যাঁ হ্যাঁ, রোটার সহ, রোটার সহ, রোটার আছে স্মার্ট, হ্যাঁ সোনালিকা কোম্পানির রোটার স্মার্ট।
রোটার হচ্ছে সোনালিকা রোটাভেটর স্মার্ট। এটার দাম কত রাখছেন?
এটা দাম রাখছি 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা।
হ্যাঁ
তো এত কম দাম, এত 22-23 সালের গাড়ি
দিতেছি কম দামে দেই,
মানুষ কম দামে। একটা রোটারের দামই তো ভাই 2,70,000 টাকা।
আর 2,60-70,000 টাকা নতুন রোটার নিতে লাগে। আর স্মার্টটা রোটার কোনো খুবই ভালো, সোনালিকা গাড়ির জন্য রোটার কোনো খুব ভালো,
সোনালিকা গাড়ির জন্য স্মার্ট রোটারি পারফেক্ট।
গাড়িটা খুবই ভালো আছে, কালার টালার সব কিছু ভালো। কারণ ওই এগুলা গাড়ি হলো কি, যেত একটা শোরুম থেকে গাড়ি নিতে গেলে এই গাড়িটার 27-28 লাখ টাকা পড়ে।
27-28 লাখ টাকা পড়ে।
এই গাড়িটা যদি শোরুম থেকে নেয় আর সুদের টাকা এসে মনে করো এক করে গরিব আনা হলে নাঙ্গল সহ নিলে 7 লাখ 7.5 লাখ টাকা 3 বছরের সুদের টাকা এসে।
3 বছরের সুদের টাকা আসে, লাভের টাকা আসে।
আর লাভের টাকা এই গাড়িটা দিলাম 8 লক্ষ টাকা।
এখানে দামাদামি করার সুযোগ নাই, দামাদামি করার সুযোগ আছে।
আছে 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 আছে।
তো গাইস দেখতেই পারতেছেন কালাম ভাই মানেই কম দামের ট্রাক্টর। আর এই ট্রাক্টরটা এত দামি একটা ট্রাক্টর দিচ্ছে আপনাদেরকে 8 লক্ষ টাকায়। এখানে আবার দামাদামি করার সুযোগ আছে।
5450
5450 20-এর মডেল, এটার দাম কত রাখছেন?
20-এর মডেল। হ্যাঁ এটা দাম রাখছি 4,50,000 টাকা,
4,50,000 টাকা।
দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারেন। এটা
পিছন সাইডটা একটু দেখান, রোটার আছে, আর বর্তমান যে টলি চালানোর সিস্টেমটা আপডেট যে মডেলটা সেটা।
আপডেট মডেল, আপডেট মডেল। আর গাড়িও তো ভাই অনেকটাই ফ্রেশ, চকচকা গাড়ি।
হ্যাঁ একদম একদম ফ্রেশ গাড়ি।
আর চকচকা গাড়ি রোটারটা আপনাদেরকে আমি দেখাই, দেখেন এটা হচ্ছে ট্যাফের 5450 মাহামন, চাষের জন্য পারফেক্ট একটি ট্রাক্টর। এই গাড়ির কন্ডিশন কিন্তু মোটামুটি ভালো। এই যে রোটারের কন্ডিশন, এই যে রোটারের কন্ডিশন এটা, আর এই যে পিছন সাইড এটা। তো গাড়িটা কিন্তু কালাম ভাই কত দাম দিলেন ভাই?
4,50,000 টাকা।
4,50,000 টাকা। এই 5450, কি বলেন ভাই, চাষের এত দামি একটা গাড়ি।
হ্যাঁ 5450,
আর TAFE গাড়ি কিন্তু নতুন কিনতে গেলে ভাই সব গাড়ি থেকে দাম বেশি, তাই না?
দাম বেশি, খুবই দাম বেশি।
খুবই দাম বেশি। আর দাম রাখলো কালাম ভাই 4,50,000 টাকা, নাঙ্গল সহ, রোটাভেটর সহকারে।
50,000 টাকা নাঙ্গল সহ।
কন্ডিশন দেখেন একেবারেই মোটামুটি ভালো। এরপর স্বরাজ
5 744
744 FE,
AB, এবারে পারফেক্ট একটা গাড়ি।
স্বরাজ গাড়িটা সবারই পছন্দ, গাড়িটাও মোটামুটি ভালো।
হ্যাঁ সবার পছন্দজনক গাড়ি এটা। এটা দাম রাখছি মাত্র 6,20,000 টাকা।
6,20,000 টাকা, 744 পাওয়ার স্টিয়ারিং।
হ্যাঁ Power steering.
কি বলেন ভাই, রোটাভেটর সহ,
হ্যাঁ রোটার সহ, রোটার সহ।
রোটার সহ। তো গাইস দেখতেই পারতেছেন কালাম ভাই
জায়গা নাই গাড়ি উপরে কই 9500।
9500 কত দাম? কত?
এটার দাম দিছি মাত্র 6 লাখ টাকা,
6 লাখ টাকা, 9500 রোটার সহ।
রোটার সহ। গাড়িটার গ্যারান্টি আছে, সেটা হলো engine, gear box, hydraulic pump সব কিছুই পারফেক্ট আছে।
সব কিছু পারফেক্ট।
হ্যাঁ, ইঞ্জিনে দু কোনো একটু এক্সট্রা দিয়ে এরা মোবিল কাটিয়ে বাইর করে দিয়ে গ্যাস বাইর করে দিতে পারে, তার সাথে চ্যালেঞ্জ থাকলে তার গাড়ি মাগনা দিয়ে দেবো।
একটু গ্যাস বাইরে হলে আপনি গাড়ি পুরোটাই ফ্রিতে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মাগনা দিয়ে দেবো।
তো কালাম ভাই পুরা গাড়ি একেবারে ফ্রিতে দিয়ে দিবে আপনাদেরকে। দেখেন গাইস, TAFE 9500, যদি কোনো গ্যাস বাইর করতে পারেন কোনো ব্যক্তি বা কোনো ড্রাইভার বা দক্ষ মিস্ত্রি, তাহলে কালাম ভাইয়ের কাছ থেকে গাড়িটা আপনারা ফ্রিতে নিয়ে দেবেন, আমি সাক্ষী আছি।
9500।
9500, দুইটা মানে জোড়া জোড়া এক হাল একবারে বনাইছেন ভাই, জোড়া
হ্যাঁ, দুইটা গাড়ি আনছি, দুইটা। হ্যাঁ, জোড়া জোড়া আনছি। হ্যাঁ জোড়া। এটাও ইয়ার ওটার সহ 7,20,000।
7,20,000 রোটার সহ
না না, 6,20,000, 6,20,000।
6,20,000। তো গাইস দেখেন দুইটা কিন্তু একই গাড়ি। এটার দাম কত বললেন ভাই?
ওটা 6 লাখ টাকার কথা বলছি।
6 লাখ টাকা, আর এটা 6,20,000 টাকা।
হ্যাঁ, 6,20,000 টাকা।
ভাই কি বলে, দামাদামির অপশন তো আছেই।
দামাদামি তো আছেই।
এরপর
সোনালিকা 50,
সোনালিকা 50 কত রাখছেন?
নাঙ্গল সহ 3,50,000 টাকা,
3,50,000 টাকা নাঙ্গল সহ, 18 সালের গাড়ি।
18 সালের গাড়ি।
তো ভাই এত কম দামে আপনি এই সোনালিকা ট্রাক্টর দিতেছেন নাঙ্গল সহকারে 3,50,000 টাকায়। এটা কি ভাই লালে লাল,
লালে লাল, লালে লাল, এটা
লালে লাল Mahindra Arjun আলট্রা অর্জুন,
আলতা অর্জুন। হ্যাঁ, এটা ভাই কয় যে আলতা অর্জুন গাড়ি আছে, আলতা অর্জুন গাড়ি আছে। তো অনেকে ফোন টোন দিতেছে, ভিডিও ছাড়ি নাই, তারপরে ফোন টোন দিতেছে। এখন গাড়িটা আনছি, এই জন্য আজকে ভিডিওটা ছাড়তেছি আর কি।
এটার দাম কত রাখছেন?
এটা একবারে একবারে নর্মালি দাম দিয়ে দিই।
হ্যাঁ নর্মালি দাম দিয়ে দিবেন 7,20,000 টাকা এই রোটার সহকারে।
হ্যাঁ, 7,20,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, রোটার সহ।
তো গাইজ দেখেন শক্তিমান রোটাভেটর সহকারে কালাম ভাই ট্রাক্টরটির দাম দিচ্ছে 7,20,000 টাকা। রোটারটা খুলে রাখছে, আর গাড়িটাও কিন্তু অনেকটাই ফ্রেশ।
গাড়ির নাম প্লেট হলো, গাড়ির নাম প্লেট হলো 21 সাল, আর নাম প্লেট আছে 21 সাল, ডেলিভারি হলো 22 সাল।
নাম প্লেট 21 সাল, ডেলিভারি হচ্ছে 22 সাল।
হ্যাঁ, 22 সালে। চাকা 95% বিট আছে,
হ্যাঁ 100-র মধ্যে 95% বিট আছে, 16 9 28 Size tyre.
95% বিট আছে।
আর গাড়ির কন্ডিশনও কিন্তু মোটামুটি ভালো।
গাড়ির সব কিছু একবারে পারফেক্ট আছে, ইঞ্জিন টিঞ্জিন কোনো কিছু খোলা ফিটিং হয় নাই।
এটা কত ঘন্টা চলছে ভাই?
এটা ঘন্টা চলছে 4500 মনে হয়, সম্ভব 4500 নয় 4400 এর মধ্যে আছে আর কি।
4500 ঘন্টা। কি আর বলবো, অনেকে কিন্তু ঘন্টা দেখে গাড়ি কেনেন। আপনার কখনো চিন্তা ভাবনা করবেন না ঘন্টা দেখে গাড়ি নিতে, কারণ ঘন্টা দেখে গাড়ি নিলে আপনি প্রতারিত হবেন, কারণ গাড়ির বয়সের সাথে মিল রাখতে হবে ঘন্টার।
আর দেখা গেলো যে এই গাড়িটা হলো তোমার 22 সালের গাড়ি। এই গাড়িটা যদি দেখা যায় যে 2200 ঘন্টা যদি চলা কেউ দেখায়, তাহলে অবশ্যই বুঝতে হবে যে গাড়িটার ঘন্টা কমায় দেওয়া আছে,
ঘন্টা কমাই দেওয়া আছে। হ্যাঁ,
এটা ঘন্টা কমায় দেওয়া আছে। এগুলা অনেকে বলে যে 22 সালের গাড়ি চলে 1600 ঘন্টা 1700 ঘন্টা, এটা আমার বিশ্বাস হয় না।
এটা জীবনে কারো বিশ্বাস হয় না।
এটা হলো 22 সালের গাড়ি নিম্নে 45, 4700, 4800 এটা চলার কথা।
4800 চলার কথা। হ্যাঁ,
কিন্তু মানুষে এটা যে কেমনে কি করে আসলে এটা বুঝি না, মাথায় কাজ করে না।
মাথায় কাজ করার কথাও না ভাই, মাথায় কাজ করার কথাও না।
গাড়ি আরো রাস্তার উপরে আরো দুইটা গাড়ি আছে।
তো গাইস, এই যে রাস্তার উপরে কালাম ভাইয়ের আরো পুরাতন ট্রাক্টর আছে। আর এই যে হচ্ছে গাড়ি, ওই কালাম ভাই বালু এনে রাখছে, যে পিছনে ভাঙছে, ওটার কাজ চলমান আছে। এই হচ্ছে আইসার 485 সিলভার কালার, এর দাম রাখছে 2,80,000 টাকা। 2,80,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন 2,80,000 টাকা, তাই না কালাম ভাই?
2,80,000।
2,80,000 টাকা দামাদামি করার অপশন আছে। তো গাড়ি
গাড়ি কিন্তু সব কিছু ফ্রেশ আছে। এই গাড়িটা দিবা গ্যারান্টি দিয়ে দিবা মানুষের, ক্লাস প্লেট রেড শুরু করে pressure plate, clutch plate, engine, gear box, এগুলো গ্যারান্টি দিয়ে দেবে।
সব কিছু গ্যারান্টি।
হ্যাঁ, সব কিছু একবার পারফেক্ট আছে। 80,000 টাকা।
2,80,000 টাকায় পাচ্ছেন আইসার 485 হাইড্রোমেটিক কিন্তু ভাই, এটা হাইড্রোমেটিক সিলভার কালার।
হ্যাঁ,
তো গাইস, অনেকেই কিন্তু কেক বেচা ভাইরাল হয়ে যাচ্ছে, আর কালাম ভাই কিন্তু ট্রাক্টর বিক্রি করে ভাইরাল। এই খোঁজ খবর কিন্তু কেউ রাখে না, তাই না কালাম ভাই? অনেকে কেক বিক্রি করে ভাইরাল, কিন্তু সব হলেও ফুরওয়ালার ইচ্ছা।
সব ওই যে উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালার ইচ্ছা।
হ্যাঁ, কেক বিক্রি করে ভাইরাল, আর কালাম ভাই হচ্ছে ট্রাক্টর বিক্রি করে ভাইরাল। আর কালাম ভাইয়ের খবর কেউ রাখে না, কিন্তু কেক যে বিক্রি করে তার খবর কিন্তু সবাই রাখতেছে, তাই না কালাম ভাই? তো গাইস, এই কালাম ভাইয়ের এখানে যদি আপনারা আসেন, আপনাদেরকে আসতে হবে আমি বলে দেই, রংপুর থেকে জলঢাকা ডালিয়া তিস্তা ব্যারেজের পাশেই, এটা হচ্ছে হাতীবান্ধা উপজেলা সাধুর বাজার। আর সাধুর বাজারের পাশেই এ হচ্ছে কালাম ভাইয়ের পুরাতন ট্রাক্টর শোরুম। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।